ভাই ভাই এটা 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 সত্যি, সেই কারণেই তো ভাই এই দৃশ্যটা এতটা ইম্প্যাক্টফুল হয়েছে। মানে বিশেষ করে আমার নজর কেড়েছে পার্টিকুলার এই দৃশ্যটা। কেন, কারণটা কি? নিশ্চয়ই ভাই রিজন আছে, নিশ্চয়ই রিজন আছে বলেই তো ভাই আমার নজর কেড়েছে, আমার অ্যাটেনশন গ্র্যাব করেছে। নোটিসেবল একটা দৃশ্য, ঠিক আছে, যেটা নিয়ে আমি কালরাত্রি 2 এর ট্রেলারের রিভিউতেও কথা বলেছি, যেটাকে উল্লেখ করেছি। সেই দৃশ্য যেখানে সৌমিতৃষা হাতে একটা খাঁড়া নিয়ে খাঁড়াটা তুলে শাউট করছে, লাউড শাউট করছে, রুদ্র রূপ ধারণ করেছে, চণ্ডী রূপ ধারণ করেছে। সেই দৃশ্যটা ভাই এমনি এমনি ইম্প্যাক্টফুল লাগছে না, ঠিক আছে। তো সৌমিতৃষা একটা বিটিএস শেয়ার করেছে, ঠিক আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই যে কালী মন্দিরের সামনে সৌমি যে রুদ্ররূপ চণ্ডীরূপ ধারণ করে খাঁড়াটাকে হাতে তুলে নিয়ে শাউট করছে, এই জিনিসটারই বিটিএস। ভাই ইম্প্যাক্টফুল হওয়ার কারণটা কি জানো? খাঁড়াটা সত্যি সত্যি করে একটা খাঁড়া ছিল, ধার হয়তো ছিল না, কিন্তু সত্যি করে একটা ভারী লোহার খাঁড়া ছিল। সেই কারণে সৌমির কিন্তু খাঁড়াটাকে তুলতেও প্রবলেম হচ্ছিল, ঠিক আছে, কষ্ট হচ্ছিল, কারণ ভারী। আর তারপর সৌমি একজন মহিলা, ঠিক আছে, ওটাতে একটু অসুবিধা হচ্ছিল। ছেলেরা তবুও একটু ইজিলি তুলে ফেলতে পারবে, বাট যেহেতু মেয়ে মহিলা একটু কষ্টই হচ্ছিল তুলতে, ঠিক আছে, কারণ প্রচণ্ড ভারী খাঁড়াটা, লোহার খাঁড়া আমরা দেখতেই পাচ্ছি, তো মেয়েদের একটু অসুবিধাই হবে, ঠিক আছে। বাট সিনটাকে ইম্প্যাক্টফুল বানানোর জন্যই এই আসল লোহার একটা খাঁড়া উইদাউট ধার, মেবি উইদাউট ধার সৌমিকে দিয়ে তোলানো হয়েছে, ঠিক আছে। সেই কারণেই এই সিনটা এতটা ইম্প্যাক্টফুল তৈরি হয়েছে। সৌমি নিজেও বলছে ভাই আমার খুব অসুবিধা হয়েছে, খাঁড়াটা তুলতে পারছিলাম না, বাট যেহেতু মা কালীর সামনেই ছিলাম, মন্দিরের সামনেই ছিলাম, প্রতিমার সামনেই ছিলাম, সেই কারণে আমিও জানি না কীভাবে শক্তি পেয়ে গিয়েছি, আর খাঁড়াটা আমি তুলেও নিয়েছি, ঠিক আছে। অসুবিধা হচ্ছিল কিন্তু আমি তুলেও নিয়েছি।
বাট এই সিনটা করে সৌমি আলাদাই খুশি, সেটা আমরা বিটিএসে লক্ষ্য করতে পারলাম। আর সৌমি নিজেও বলে দিয়েছে যে আমরা শ্যুট করেই যে অনুভূতিটা প্রাপ্তি করেছি, তোমরা ভাই দেখার সময়ও বুঝতে পারবে যে কতটা ইম্প্যাক্টফুল একটা সিন এটা। কারণ তারা শ্যুট করার সময় তারা একটা অন্য জগতে চলে গিয়েছিলো, কারণ অ্যাটমসফিয়ারটা একটু অন্য ধরনের ছিল, ঠিক আছে? যেহেতু কালী মন্দির, সেখানে প্রতিমা আছে, তো অ্যাটমসফিয়ারটাই অন্য রকমের ক্রিয়েট হয়েছিল শ্যুট করার সময়। তো সৌমি বলেছে আমি যে অনুভূতিটা প্রাপ্তি করেছি তোমরাও সেটা স্ক্রিনেতে বুঝতে পারবে, সেই প্যাকটা তোমরা বুঝতে পারবে। নাইস। আর এই সিনটা করতে করতে কিন্তু সৌমিতৃষার গলা বসে গিয়েছিল, কারণ এই সিনটা যেহেতু দেখো একটা সিনকে পুল অফ করতে গেলে, একদম ভালো করে পুল অফ করতে গেলে সেটাকে বারবার বারবার টেক দিতে হয়, ঠিক আছে? Take 1, take 2, take 3, take 20ও হয়ে যায় মাঝে মাঝে। তো যেহেতু বারবার রিটেক হয়েছিল এই সিনটা পুল অফ করার জন্য নেক্সট লেভেলে, সেই কারণে সৌমিকে ভাই বারবার শাউট করতে হয়েছে, লাউড শাউট করতে হয়েছে, চিল্লাতে হয়েছে, ঠিক আছে? তো সেই কারণে সৌমির গলা বসে গিয়েছিলো এই সিনটা করার পরে। আর সৌমি সেটাও বললো যে ভাই গলা যেহেতু বসে গিয়েছে, বাট কাল আমার ডাবিং আছে, বা ধরতে পারো কাল আমার শ্যুট আছে, তো আমাকে আবার আগামীকাল শ্যুটে আসতে হবে, তো বাড়িতে গিয়ে আমি একটু গার্গল করবো, করে গলাটা ঠিক করে নেবো, যেহেতু গলাটা একটু বসে গিয়েছে। বাট আগামীকাল আমার আবার শ্যুট আছে, শ্যুট কমপ্লিট করতে পারলে তাড়াতাড়ি ডাবিংয়ে যেতে পারবে সিনগুলো। তো বুঝতে পারছো একটা অভিনেত্রীর বা অভিনেতার জীবন কিন্তু সহজ না। এক একটা সিনকে পুল আপ করতে গিয়ে তারা অনেকটা দিয়ে দেয়, ঠিক আছে? মাঝে মাঝে তো জীবনের বাজি পর্যন্ত লাগিয়ে দেয়, গলা এসব কেয়ার করে না তারা, তারা চায় সিনটা পারফেক্টলি ফুটে উঠুক স্ক্রিনেতে, যাতে অডিয়েন্সের মনে হয় হ্যাঁ এটা একটা ইম্প্যাক্টফুল সিন ছিল। এরা কতটা পরিশ্রম করে বুঝতে পারছো তো? খালি হ্যাঁটা করলে হবে না, ঠিক আছে? এ কুছ ভি এটা বলে দিতে যতটা সময় লাগে একটু ভাবতে হয়, সব কিছু ভেবে দেন রিভিউ দিতে হয়, ঠিক আছে? সো আমার দারুণ লাগলো এই বিটিএসটা। অ্যান্ড এই সিনটা আমি বললাম না, যেহেতু ইম্প্যাক্টফুল একটা সিন ছিল, একটা নোটিসেবল সিন ছিল, সেই কারণে ভাই আমারও নজর কেড়ে নিয়েছে, ঠিক আছে? সো I think এই সিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিন, ঠিক আছে, সিরিজের মধ্যে। আর এটা ক্লাইম্যাক্সও হতে পারে, যতটা আমার আশা, আমি যতটা আশা করছি। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, bye.